কেউ বুঝতে পারে না তুমি আসলে কতটা যুদ্ধ করছো, কিন্তু এই ভিডিও সেই মুহূর্ত যেখানে তোমার ঘুম ভাঙবে, কারণ আজকে সকালটা অন্যরকম। তুমি আর আগের মানুষটি নও, কারণ এই বছরের নাম দু হাজার পঁচিশ। এটা কোনো সাধারণ বছর না, এটা তোমার যুদ্ধের বছর, তোমার ঘুরে দাঁড়ানোর বছর, তোমার চিৎকার করে বলার বছর, এনাফ is enough. তুমি কি জানো পৃথিবীর সবচাইতে বড় পরিবর্তন ঘটে তখন যখন মানুষ আর হেরে যাওয়ার অপশান রাখে না। তুমি আজ সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে হয় তুমি উঠবে, নয়তো চিরতরে হারিয়ে যাবে। তোমাকে এখন একটাই প্রশ্ন করতে হবে, এই বছরটা কি আমার হবে, না আমি আবার পিছিয়ে যাব? চোখ খোলা আছে কিন্তু তুমি জেগে আছো, শ্বাস নিচ্ছ কিন্তু তুমি কি বেঁচে আছো? দিন যাচ্ছে, রাত আসছে, কিন্তু তুমি কি সত্যিই বাঁচছ নাকি শুধু টিকে আছো? এই পৃথিবীতে লক্ষ কোটি মানুষ ঘুরে বেড়াচ্ছে, অথচ খুব কম মানুষই সত্য জানে কেন তারা এসেছে। তুমি কি জানো কেন তুমি এই মাটিতে, কেন তুমি আজও হার মানোনি? কারণ তুমি একজন নির্বাচিত যোদ্ধা, যাকে ভেঙে ফেলার জন্য জীবন বারবার চেষ্টা করেছে, কিন্তু আজও তুমি বেঁচে আছো। তুমি হয়তো ক্লান্ত, হয়তো ভিতরে ভিতরে ভেঙে গেছো, হয়তো তুমি কারোর ভালোবাসা হারিয়ে ফেলেছ, হয়তো রাতের পর রাত কেঁদেছ, কিন্তু তুমি আজ থেমে যাওনি, কারণ ভেতরের একটা আগুন আছে। নরম গলা এসে চিৎকার করে বলছে, তুমি এখনও শেষ হয়ে যাওনি। তুমি ভাবছ সময় শেষ হয়ে গেছে, না, সময় এখন শুরু হয়েছে। দু হাজার পঁচিশ কোনো ক্যালেন্ডারের নয়, এটা তোমার যুদ্ধের ডাক, একটা যুদ্ধক্ষেত্র। এই ভিডিওটা কোনো ইউটিউব ভিডিও নয়, এটা তোমার জীবনের ডাক, একটা সাইলেন্ট চিৎকার তোমার আত্মার গৃহন থেকে উঠে আসা। আমি আর থামব না। তুমি অনেক কিছু হারিয়েছ, এখন সময় এসেছে নিজেকে ফিরে পাওয়ার। আর এই শুরুটা এখানেই, এখন আর এই মুহূর্তে। তোমার ভিতরে একটা আগুন আছে, জানো, যে আগুন না দেখেছে কোনো আলো, না পেয়েছে কোনো দম, যে আগুন দিনরাত তোমার ভিতরে ঘুমিয়েছিল চুপচাপ। তোমার স্বপ্নগুলো যেগুলো সবই উপহাস করেছিল, সেই অপমান, সেই ব্যর্থতা, সেই প্রতিবাদ, সব মিলে সেই আগুনকে জ্বালিয়ে তুলেছে অজান্তে। তুমি যেদিন কান্না চেপে রাত পার করেছিলে, যেদিন গলা কাঁপতে কাঁপতে বলেছিলে I am fine, সেদিন আগুনটা আরও একটু বড় হয়েছিল। তুমি ভাবোনি এই আগুন একদিন শক্তি হয়ে উঠবে, একদিন তুমি হয়ে উঠবে নিজের বিপ্লব। তুমি জানো কে তুমি? তুমি সেই মানুষ যাকে কেউ থামাতে পারে না, কোনো ব্যর্থতা, কোনো মানুষ। তুমি সেই যোদ্ধা যার হৃদয় ভেঙে গিয়েছে বারবার। তোমার জীবনে যা যা ঘটেছে তোমাকে ছোট্ট করে দেওয়ার জন্য না, তোমার প্রস্তুত করার জন্য। দু হাজার পঁচিশ হলো সেই বছর যখন তোমার ভিতরের আগুন তোমার বাইরের বাস্তবতা পুড়িয়ে দেবে। এবার তুমি পালাবে না, এবার তুমি কান্না চেপে থাকবে না, এবার তুমি বলবে এটাই আমার সময়। এবার তুমি আসল তুমি হবে, যে নিজেকে আর পিছনে ফেলে রাখবে না, যে লড়বে, জ্বলবে আর নিজেকে জয় করবে। পৃথিবীর সবচাইতে বড় মিথ্যা কি জানো? আরে পরে করব, সময় আছে তো। না, সময় নেই। সময় কাউকে ছাড়ে না, সময় শুধু এগিয়ে চলে, আর যারা থেমে যায় তাদের পিছনে ফেলে এগিয়ে যায়। তুমি জানো, বিজ্ঞান বলে তোমার মস্তিষ্কে দিনে প্রায় ষাট হাজার চিন্তা করছে, কিন্তু সেগুলোর নাইনটি ফাইভ পার্সেন্ট হয় আগের দিনের রিপিটেশন। মানে তুমি প্রতিদিন নিজের পুরানো চিন্তার দাস হয়ে রয়ে গেছো। তুমি বদলাতে পারছো না, কারণ তুমি বদলানোর সিদ্ধান্ত নিচ্ছই না। আর সিদ্ধান্ত সেই মুহূর্তে হয় যখন তুমি বুঝে যাও এখন না হলে কখনো না। তুমি হয়তো ভাবছো আমি একা কি করতে পারি। জানো, পৃথিবীর সবচাইতে বড় কিছু শুরু হয়েছে একাই, একা মানুষ থেকে। একা ভেবে চলা মানে নিজেকেই প্রস্তুত করা, একা লড়া এবং একা যুদ্ধ করে বিজয় হয়ে ওঠা। আজ যারা জয় হয়েছে তারা কখনো বসে থাকেনি, তারা বলেছিল enough, now it's my time. তুমি জানো তোমার ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি মানে কি? তোমার প্রতিদিন চাইলে তোমার চিন্তা বদলাতে পারো, তোমার অভ্যাস, তোমার বিশ্বাস, এমনকি তোমার ভবিষ্যৎ। কিন্তু সত্য একটাই, তোমাকে এখন সিদ্ধান্ত নিতে হবে, না কাল না পরশু, ঠিক এই মুহূর্তে। যারা বড় কিছু করে তারা সব জানতো না, সব পেত না, তারা শুধু একটা জিনিস করেছিল, তারা সময়কে নিজের পক্ষে নিয়েছিল। তোমার সামনে দুটো রাস্তা, একটা একই রকম থাকা, আরেকটি নিজের ইতিহাস তৈরি করা। তুমি কোনটি বেছে নেবে? তুমি থেমে থাকতে পারো, আর তুমি জেগে উঠতে পারো। সব কিছু চাবি তোমার হাতেই।
এটাই সময়। একটা ছোট্ট গল্প শুনবে। একটা ছেলে, নাম তার অরণ্য। সে প্রতিদিন সকালে ঠিক করতো, আজ বদলাবো, আজ দৌড়াবো, আজ পড়বো, আজ নিজেকে প্রমাণ করব। কিন্তু সূর্য ওঠার আগেই সে হার মানত তার নিজের ছায়া। একটা কণ্ঠস্বর বলতো, তুই পারবি না, তোকে দিয়ে হবে না, কাল করিস, আজ একটু বিশ্রাম নিয়ে। অরণ্য যুদ্ধ করত, কিন্তু প্রতিদিনই হারত। তাকে কেউ হারায়নি, সে নিজেই নিজেকে হারিয়েছে। দিন পেরিয়ে গেছে, মাস পেরিয়ে গেছে, আর বছরও। একদিন সে আয়নার সামনে তাকালো, নিজেকে দেখলো এবং সে চিনতে পারছে না। সে নিজের ভেতরে শত্রুকে কখনো হারাতে পারেনি, সে পরাজয় হয়ে গেছে। এই গল্পটা অরণ্যর না, এটা তোমার, এটা আমার বা আমাদের সবার। তুমি ভাবছো বাইরের মানুষ তোমার প্রতিদ্বন্দ্বী, না, সবচেয়ে বড় শত্রু হলো তোমার ভিতরের অলস্য, ভয়, আত্মা, সন্দেহ, পিছিয়ে পড়া আর কাল করব, এই একটা বিষ। প্রতিদিন সকালে যখন তুমি বিছানা শুয়ে থাকো, তুমি হয় নিজেকে হারাও, নাই নিজেকে জেতাও। তুমি কি করবে বেছে নাও। তুমি কি হারতে প্রস্তুত, না জেতার জন্য তুমি এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারো এবং এই দু হাজার পঁচিশ সালটি তোমার জীবনের অন্তিম সাল করতে পারো, যেখান থেকে তোমার নতুনভাবে সিঁড়ি আর নতুন সফলতার পথ শুরু হতে পারে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে দিন এমনই ভিডিও পেতে। আর আপনি কমেন্টে একটা কথাই লিখতে পারেন, আপনি আপনার জীবনে কী চান, আপনার স্বপ্ন কী। Thank you so much everyone, and always to say God bless you all. Thank you.